গত আটাশ নভেম্বর প্রকাশিত হল ফিফার নতুন র্যাঙ্কিং। প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে পয়েন্ট হারিয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনা। র্যাঙ্কিংয়ে এসেছে বড় পরিবর্তন। ব্রাজিল আর্জেন্টিনার অবস্থান কোথায়, কারা আছে শীর্ষ দশে, এসব বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নভেম্বরের উইন্ডোতে দুই বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের মধ্যে আর্জেন্টিনার জয় একটাতে। অন্যদিকে ব্রাজিল কোনো ম্যাচে পরাজিত না হলেও দুই ম্যাচের দুটাতেই ড্র করেছে। আর্জেন্টিনা প্যারাগুয়ের সাথে হারলেও পেরুকে হারিয়েছে। অন্যদিকে ব্রাজিল ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে সমান এক এক গোলে ড্র করেছে। নভেম্বরের উইন্ডোর পর এবার নতুন করে র্যাঙ্কিং প্রকাশ করেছে ফিফা। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা জানিয়েছে নতুন র্যাঙ্কিং, যেখানে পয়েন্ট হারিয়েছে আর্জেন্টিনা। এর আগে অক্টোবরের প্রকাশিত র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার পয়েন্ট ছিল আঠারোশো চুরাশি। নভেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনা পয়েন্ট হারিয়ে সেই পয়েন্ট এসে দাঁড়িয়েছে আঠারোশো সাতষট্টিতে। তবে র্যাঙ্কিংয়ে পজিশন ঠিকই আছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। এক নম্বর পজিশনে আর্জেন্টিনা, পয়েন্ট কমেছে ব্রাজিলেরও। সতেরোশো চুরাশি পয়েন্ট নিয়ে অক্টোবরের র্যাঙ্কিংয়ে ব্রাজিলের অবস্থান ছিল পঞ্চম। তবে টানা দুই ম্যাচ ড্রয়ে ব্রাজিল হারিয়েছে আট রেটিং পয়েন্ট, যাতে করে নতুন র্যাঙ্কিংয়ে ব্রাজিলের পয়েন্ট দাঁড়িয়েছে সতেরোশো ছিয়াত্তর। তবে র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বর পজিশনে আগের মতোই আছে ব্রাজিল। ব্রাজিল আর্জেন্টিনার র্যাঙ্কিং অপরিবর্তিত থাকলেও র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটেছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের। সতেরোশো ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে ছয় নম্বরে অবস্থান করছে তারা। এগিয়েছে জার্মানির অবস্থানও। শীর্ষ দশে অবস্থান করছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে শীর্ষ দশ দল হল Argentina, France, Spain, England, Brazil, Portugal, Netherlands, Belgium, Italy এবং জার্মানি।